অদ্ভুত গর্জনের সঙ্গে নীল জলের বিশাল ঢেউ দেখলে যে কেউ হারিয়ে যাবে এক অন্য জগতের মহিমায়। আর সেই সঙ্গে সাগরের সামনে গেলে মনকে করে তোলে শীতল, মনের সকল দুঃখ কষ্ট যেন সাগর এক নিমিষেই সব কিছু ভুলিয়ে দেয়। আসসালামু আলাইকুম সবাইকে, আমি লিজা, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল লিজাস লাইফে। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আরও একটা ঘোরাফেরার ব্লগ। আজকে যাচ্ছি জেদ্দা বড় সাগর পাড়, অর্থাৎ কর্নিশ সাগর পাড়। যে সাগরটা দেখতে কেমন এবং কি কি করলাম সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তো এই তো এখন আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। আর আজকে ব্লগটা শুরু করছি বিকাল থেকে। প্রতিদিন তো আপনাদের সঙ্গে ডেইলি ব্লগে সেগুলো শেয়ার করি সকাল থেকে, তো ভাবলাম যে আজকে সব বিকাল থেকেই শুরু করি। তো এই তো বিকেলে কফি খেয়ে আমরা সবাই বের হয়ে গেলাম। যেহেতু জেদ্দা কর্নিশ সাগর পাড়টা আমাদের বাসার থেকে যেহেতু একটু দূরে, সেজন্য আমরা আগেভাগেই রেডি হয়ে গিয়েছি, নয়তো আমরা বিকেলের সৌন্দর্যটা কিছুই উপভোগ করতে পারবো না। তারপরে এই তো নিচে নেমে আমরা গাড়ি নিয়ে নিলাম। আমাদের লোক ছিল একটা আঙ্কেল, তো উনি হচ্ছে গিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে এখন। এই তো এখন আমরা চলে যাচ্ছি। আর যেতে যেতে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিই, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সৌদি আরবে এসেছি বেশ অনেক দিন হয়ে গেছে, অনেক কেনাকাটাও করেছি, অনেক জায়গায় ঘুরেছি, তবে এখন পর্যন্ত আমরা জেদ্দা বড় সাগর পাড়ে যাইনি। সেজন্য আজকে চলে যাচ্ছি জেদ্দা বড় সাগর পাড়ে। তো সেটি দেখতে কেমন আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। নবীর দেশ আর আল্লাহর ঘরে আসতে ভাগ্য লাগে, হাজার হাজার টাকা পয়সা থাকলেও অনেকেই আসতে পারে না। তবে আমি দোয়া করি আল্লাহ যেন সকল মানুষের মনে আশা পূরণ করে এবং সবাইকে একবার হলেও হজ করার তৌফিক দান করে, আমিন। আর 3 দিনের এই দুনিয়ায় 3 কোটি টাকার বাড়ি করে কি হবে, যেখানে 3 সেকেন্ডেরই ভরসা নেই। তাই সব কিছু বাদ দিয়ে পরকালের চিন্তা করুন এবং আল্লাহকে ভয় করুন, কারণ আল্লাহ কখন কার কি করে দিতে পারে আমরা কেউই জানি না। আর দুনিয়া মানুষের চিরস্থায়ী আবাস নয়, মানুষ তো শুধুমাত্র মেহমান হয়ে এসেছে। তো এই তো অনেক কথাই বলে ফেললাম, আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। তো এই তো এখন আমরা চলে এসেছি জেদ্দা কর্নিশ সাগর পাড়ে। তো প্রথমে এসেই তো মনটা খুবই ভালো হয়ে গেল, কারণ এত সুন্দর দৃশ্য, সুবাহান আল্লাহ। তো প্রথমে ঢুকতেই দেখলাম যে দুই পাশে নারকেল গাছ এবং মাঝখানে হাঁটার জায়গা। তো আমাদের যে আঙ্কেলটা নিয়ে এসেছিল, আব্বু ওনাকে দাঁড়িয়ে থাকতে মানা করে দিয়েছে, কারণ আমরা যেহেতু কখন বাসায় যাব সেই ঠিক ঠিকানা নেই, সেজন্য আঙ্কেল উনি আবার চলে যাচ্ছে ওনার জায়গা মতো। এখন আমরা গাড়ি থেকে নেমে যাব।
আজকে যেহেতু সোমবার ছিল সেজন্য মানুষের কোলাহলটাও কম ছিল, কারণ শুক্রবার এখানে নাকি প্রচুর ভিড় হয়, মানে পা ফেলানোর মতো জায়গা হয় না। সেজন্য আমরা শুক্রবারে আসিনি, আমরা এসেছি সোমবারে। এতে করে আমরা ফ্রি পেয়েছিলাম এবং খুব খুব ভালোভাবে ঘোরাফেরাও করতে পেরেছি, নিজেদের মতো এনজয় করতে পেরেছি। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন শুক্রবার বাদে অন্যদিন আসার, কারণ শুক্রবারে যেহেতু অফিস সব কিছু বন্ধ থাকে সেজন্য মানুষের ভিড়টাও বেশি থাকে। এবং আসরের আগে আসলে আপনারা পুরো সাগর পাড়টা ঘুরে দেখতে পারবেন, যেহেতু বিশাল বড় জায়গা। তো আসরের পর আসলে ওইভাবে করে ঘোরা যায় না, কারণ যেহেতু আমরা আসরের পর পরই এসেছিলাম আর কি, তো ওইভাবে করে পুরোটা ঘুরতে পারিনি, তবে প্রায় চেষ্টা করেছি পুরোটা ঘোরার আর কি, যতটুকু পেরেছি আর কি। তো এই তো আপনাদেরকে এইটুকু সাজেস্ট করলাম। এখন আমরা ভিতরে চলে যাচ্ছি, আর ভিতরে ঢুকতে এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, এটা দেখে তো আরও মন ভালো হয়ে গেল। আর সাগরের পাড়ে প্রচণ্ড বাতাস ছিল এবং অনেকেই দেখলাম যে বিছানা চাদর আর কি, যেটাকে এদেশে বলে গালিচা, ওইটা বিছিয়ে যার যার মতো করে ফ্যামিলি টাইম স্পেন্ড করছে, কেউ বা আসরের নামাজ পড়ছে, কেউ বা হাঁটছে, আবার কেউ বা সাগরের বাতাস উপভোগ করছে। তো এই তো প্রথমে আমরা এসে বেশ খানিকক্ষণ দাঁড়ালাম, কারণ এত সুন্দর দেখেন পানি, মানে একদম নিট অ্যান্ড ক্লিন। আর এই পানিগুলো এতটাই মানে পরিষ্কার যে ভিতরে কী ছিল সব কিছুই দেখা যাচ্ছিল এবং ছোট ছোট মাছও ছিল। অনেককেই দেখছিলাম মাছ ধরতে এবং ছোট ছোট মাছ ছিল আর কি। যেহেতু সাগরের পানি লোনা এবং লবণাক্ত, সেজন্য খুব একটা বড় মাছ দেখিনি, সবে ছোট ছোট মাছ দেখছিলাম, সেগুলোই অনেকে আশেপাশে বিড়াল ছিল তাদেরকে খাওয়াচ্ছিল। তা আমরা এখানে বেশ খানিকক্ষণ দাঁড়ালাম, আর দাঁড়ানোর পর আমরা অন্য সাইডে যাচ্ছি এখন। আরেকটা জিনিস দেখে খুবই খুশি হলাম, যেটা হচ্ছে গিয়ে গাছের ফুল গাছে আছে। কারণ আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে গাছের ফুল গাছে থাকে না, সবার হাতে থাকে, কিন্তু এইখানে পুরো উল্টা, গাছের ফুল খুব সুন্দর গাছে ধরে আছে, কেউ ছিঁড়ছেও না। তো কাঠগোলাপ গাছ দেখছিলাম, আর আমার যেহেতু কাঠগোলাপ খুব বেশি পছন্দ পার্সোনালি, সেজন্য আমিও একটা নিলাম আর কি, যদিও এটা নিষেধ, তারপরে একটা নিলাম। তো তারপর আমরা আইসক্রিম খেলাম, আইসক্রিম খাওয়ার পর এত সুন্দর ভিউটা দেখলাম। তো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু অলমোস্ট রাত হয়ে গিয়েছে, মানে সন্ধ্যা হয়ে গিয়েছে আর কি। তো সন্ধ্যার ভিউ তো আরও বেশি সুন্দর, কারণ চারপাশে একদম লাইটিং জ্বলছিল। তো আপনাদেরকে একটু সাগরের গর্জন শুনে, আপনারা একটু শুনেন, I hope আপনাদের ভালো লাগবে।
এই যে মাছটা, এই যে।
এই তো শুনলেন কত সুন্দর মানে গর্জনের আওয়াজ, এত সুন্দর। তো হঠাৎ করে দেখলাম আকাশটা বেশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে। আসলে দুপুরবেলা মানে বিকেলের দিকে কিন্তু এরকম ছিল না, হঠাৎ করে এরকম হয়ে গেছে। তো সেজন্য আর আমরা বেশিক্ষণ দাঁড়াইনি সেখানে, সরাসরি বাসায় চলে আসি। আর আসে দেখি যে একটা আঙ্কেল আমাদের জন্য মাছের এই ভর্তাটা বানাচ্ছে, যেটা খেতে একদম শুটকি মাছের মতো লাগছিল। ট্রাস্ট মি, এত মজা হয়েছে। মানে আপনারা যদি চান তাহলে অবশ্যই রেসিপিটা দিব। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।